গাইবান্ধার গোবিন্দগঞ্জে স্বামীর হাতে নৃশংসভাবে স্ত্রী হত্যার অভিযোগ উঠেছে। হত্যার পর মরদেহ বাড়ির পাশে আমবাগানে ফেলে রেখে অভিযুক্ত স্বামী ফরিদ মিয়া পালিয়ে গেছে বলে স্থানীয়দের অভিযোগ। শনিবার ২০শে সেপ্টেম্বর রাত ৮টার দিকে উপজেলার কাটাবাড়ি ইউনিয়নের বাজারস্থ কাটাবাড়ি গ্রামের বাগদাবাজার টাওয়ার এলাকায় এ ঘটনা ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে পরিদর্শন করেন। ফরিদের বাড়ির পাশে আমবাগান থেকে শিউলির লাশ উদ্ধার করেছে গোবিন্দগঞ্জের থানা পুলিশ। নিহত শিউলি ওই গ্রামের মৃত মোহাম্মদ আলীর ছেলে ফরিদ উদ্দিনের দ্বিতীয় স্ত্রী। তিনি একই ইউনিয়নের বোগদহ সদর কলোনি এলাকার শরীফ মিয়ার মেয়ে। তাদের সংসারে একটি ৮ বছরের ছেলে সন্তান রয়েছে। প্রায় ১২ বছর আগে শিউলি ও ফরিদের বিয়ে হয়।
বাগদা বাজারে ছিলাম মাগরিবের কিছুক্ষণ পরে, মাগরিবের কিছুক্ষণ পরে আর কি। গোবিন্দগঞ্জ থানা এসআই আক্তার মাহমুদ তো আমাকে ফোন দিল যে ভাই, আপনার এলাকায় কি যেন দুর্ঘটনা ঘটছে, মার্ডার হয়েছে নাকি, আপনি এটা তথ্যটা দেন তো। আমি বললাম ভাই আমার তো জানা নাই। কিছুক্ষণ পরে আমি তথ্য নিলাম, খোঁজ নিলাম যে ১ নং কাটাবাড়ি বাড়ির পাশেই একটা গাছের নিচে একটা মহিলা মানুষ মার্ডার হয়ে পড়ে আছে। এই খবর পাওয়ার পরে আমি আবার শিওর হলাম যে আসলে কিনা। তখন আমার কাছে একজন খবর দিল না বাস্তবই মারা গেছে, মারা ফেলাইছে, মারা যায়নি মারা ফেলাইছে। তখন এখান থেকে ওসি স্যার গেল, পুরা থানার টিম গেল, তাদের সঙ্গে আমি স্পটে গেলাম। স্পটে যায় দেখি যে মেয়েটা উপর হয়ে পড়ে আছে, তার ঘাড়ে আঘাত আছে, পায়ে আঘাত আছে। আমরা নিশ্চিত হলাম যে তাকে হত্যা করছে। প্রশাসনের কাছে, পুলিশ প্রশাসনের কাছে আমি জোরালো দাবি করতেছি, সুস্থ তদন্তর মাধ্যমে এই মেয়েটার যেন সুস্থ তদন্তর মাধ্যমে তার দোষী সাব্যস্ত করে তাকে যেন দোষী যে তাকে যেন আইনের আওতায় নিয়ে আসে। আমি প্রশাসনের ঊর্ধ্বতম কর্মকর্তাদের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, জোরালো দাবি করছি।
পুলিশ ও স্থানীয়রা জানায়, দ্বিতীয় বিয়ের পর থেকে নানা কারণে শিউলিকে নির্যাতন করতেন ফরিদ। শনিবার সন্ধ্যায় স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়। এক পর্যায়ে ফরিদ শিউলিকে মারধর করলে ধারালো অস্ত্র দিয়ে গলা ও শরীরের বিভিন্ন স্থানে আঘাত করলে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। পরে লাশ বাড়ির পাশে আমবাগানে ফেলে রেখে তিনি পালিয়ে যান। প্রতিবেশীরা বিষয়টি দেখে পুলিশকে খবর দেয়। শিউলির বাবা শরীফ মিয়া ও স্বজনদের অভিযোগ, বিয়ের পর থেকে মেয়েকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করতেন ফরিদ। তারা দ্রুত তাকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।
কোনো লাভ নাই। আর আমার ওই জামাইয়ের সাথে আমার মেয়ের প্রায় প্রায় এরকম তর্ক আছে।
আপনারা মনে করছেন যে সেই মারছে?
হ্যাঁ, ওই মারছে, ওই ছাড়া অন্য কেউ আসবে না। জমা জমি নিয়ে যে একটা ঘটনা ঘটে ইয়ে আর ঈশা তাও নাই, ওগুলো কিছু নাই।
বিয়ে কতদিন হয়ে হয়েছে?
বিয়ে হয়েছে প্রায় ওখানে 10-12 বছর হবে।
12 বছর। আপনারা কি চাচ্ছেন এখন?
আমরা এখন সুষ্ঠু বিচার চাই।
কি সন্দেহ করছি, কারণ এর আগেও সে মারার হুমকি দিছিল এবং সে মনে করেন যে কাজ কাম করে না এবং কাজের কথা বললেই মনে করেন যে টর্চার করে এবং এটা দীর্ঘদিন ধরেই চলে আসছে আর কি, এইভাবে টর্চার করা।
তারপরেও আপনার বোন সংসার করছিল?
হ্যাঁ, মানে একটা বাচ্চা আছে, 6-7 বছরের একটা বাচ্চা আছে এবং তার সংসারের খরচা পাতি আমরাই দেই এখান থেকে, ডাল ডাল থেকে শুরু করে কাপড় এবং ওই বাচ্চার হলো লেখাপড়ার খরচ পর্যন্ত সব আমরা দেই।
আজকে কি কোনো আপনাদেরকে মানে ফোন দিয়ে বা কোনো এরকম কেউ বলছে?
আজকে ওইভাবে কেউ ফোন টোন দেয়নি, কিন্তু আপনার হলো গতকালকে আমার এখানে আসছিল, এখানে গতকালকে আসে ওই আপনার হলো সন্ধ্যার দিকে গেছে বাসায়।
সে কি কোনো নেশা টেশা করে এরকম আপনাদের ধারণা আছে বা জানেন কি?
এখন নেশা টিশা ওইভাবে মানে বিড়ি টিড়ি খায়, গুল খায়, আপনার অনেক টিয়া টিয়া হয়তো খায়, পান খায়, গুল খায়,
মানে বড় ধরনের অন্য কোনো কিছু নেশা টেশা করে না,
ওইভাবে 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 জানা নাই।
জানা নাই। এখন আপনারা এই যে আপনার বোনকে যে হত্যা করা হলো, এটা কি চাচ্ছেন?
এটা আমি সুষ্ঠু বিচার চাই।